না করলে তো এটাই একটা ব্লক হয়ে যায়। মামা কি করা লাগবে তোমার? সাজা লাগবে? সাজাচ্ছে ভালো হয় এটা। এই যে সামনে যে একটা থালি নিয়ে করিস, তাহলে তো মানুষ 2 টাকা 5 টাকা করে দিবে, ওই টাকা দিয়ে তুই অনেক কিছু করতে পারবি। বর্তমান যে পরিমাণে সিগারেটের দাম, তুই যদি 1 টাকা করে 6টা মানুষের কাছে নিস, এইখানে 6000 লোক আছে, তো কত টাকা হবে দেখ। ওই টাকাগুলো দিয়ে তুই সিগারেট খেতে পারবি। অতএব তুই ডায়লগটা শুরু করে দে। মোবাইল ভাঙা যাবে না, এখানে ভিডিও কর, এই ভিডিওতে মিনিমাম 10,000 ভিউ পাবি, ঠিক আছে?
মামা সামনে আগুন।
হ্যাঁ সামনে, এই জন্য তো ভিডিওটা করতে হবে, ঠিক আছে?
আর দেখিস তুই মানুষের কাজ উল্টি করবো, বলক ফালাইতে ফালাইতে।
আমরা ভিডিও নিয়ে ওগুলো নিয়ে কোনো সমস্যা নাই, নো প্রবলেম, নো এন্ট্রি।
এ কন্টেন্ট ক্রিয়েটর গুলো আছে না, এ কন্টেন্ট ক্রিয়েটর গুলো যে আছে না,
আগুন আগুন।
তুই কন্টেন্ট ক্রিয়েটর সাথে বেড়ে যদি রাখোস কন্টেন্ট ক্রিয়েটর
পড়ে গেছি।
নারায়ণগঞ্জ।
আমার ফির মারে আবার ভিডিও বানায়, এই ভুল করতেছি।
আরো আলোচনা পেশ করবেন স্থানীয় ওলামা ইকরামগণ। উক্ত সম্মেলনে সভাপতিত্ব করবেন শাইখুল হাদিস মাওলানা জয়নুল আবেদিন সাহেব, মহাতামিম মারকাজুল কোরআন মাদ্রাসা, আদিতমারি, লালমনিরহাট।
জনাব মোহাম্মদ জয়নাল আবেদিন।
প্রকাশ থাকে যে উক্ত ইসলামী সম্মেলনে মহিলাদের জন্য কোনো ব্যবস্থা রাখা হয়নি। আরো প্রকাশ থাকে যে সাইকেল গ্যারেজের সুব্যবস্থা রয়েছে।
এটা আমি নিজেও জানি না যে আমার নাম কবে, আমি এমনিতে ফাজলামি করে কইলাম।
উক্ত ইসলামী সম্মেলনে দলে দলে যোগদান করে।